অলরাইট, দু হাজার পঁচিশের সবচেয়ে বড় আপডেট, whatsapp আর ফ্রিতে ব্যবহার করা যাবে না। এবার থেকে টাকা না দিলে whatsapp চ্যাট করা যাবে না। হ্যাঁ, ঠিকই শুনছো, whatsapp আনছে সাবস্ক্রিপশন প্ল্যান, যেখানে whatsapp টাকা না দিলে চ্যাট করা যাবে না। হ্যাঁ, এই খবরটা প্রথমবার আমিও শুনে তোমার মতো অবাক হয়েছিলাম, সেই জন্য সকাল সকাল ভিডিও শুট করতে বসে গেছি। যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছ এখন ফার্স্ট এপ্রিল এবং কটা বাজে, ছটা বারো বাজে। সো আপডেটটা খুবই ইম্পর্টেন্ট, ভাবলাম ওই জন্য তোমাদেরকে আগে আগে দিয়ে দিই। সো ভিডিওটা কমপ্লিটলি ডিসকাস করবো যে কী কী প্ল্যান নিয়ে আসছে whatsapp নতুন সাবস্ক্রিপশনের জন্য এবং তার মধ্যে কী কী ফিচার্স রয়েছে, সরি কী কী বেনিফিট পাবে। সো ভিডিওটা অবশ্যই কমপ্লিটলি দেখতে থাকো। ফার্স্টে সমস্ত প্ল্যানগুলোর ব্যাপারে আলোচনা করে নিই, তারপর সেগুলোর বেনিফিট কী কী আছে সেগুলো বলবো। যেমন এখানে একটি ফ্রি প্ল্যান রয়েছে, তারপর একটা বেসিক প্ল্যান রয়েছে, প্রিমিয়াম প্ল্যান রয়েছে এবং আনলিমিটেড প্ল্যান রয়েছে। আমি এখানে সাইডে স্ক্রিনশট দিয়ে দেবো। ফ্রি প্ল্যানটা যেমন ফ্রিতেই আছে, বেসিক প্ল্যানটা নিরানব্বই টাকা, আর প্রিমিয়াম প্ল্যানটা একশো নিরানব্বই টাকা এবং আনলিমিটেড প্ল্যানটা চারশো নিরানব্বই টাকা। যেখানে বেনিফিট পেয়ে যাবে, ফ্রি প্ল্যানে মাত্র দশটা মেসেজ পাঠানো যাবে, আর নিরানব্বই টাকা মানে যেটা বেসিক প্ল্যান সেখানে আনলিমিটেড মেসেজ, কিন্তু ইমোজি পাঠানো বন্ধ, সেখানে ইমোজি সেন্ড করা যাবে না। আচ্ছা, প্রিমিয়াম প্ল্যানে রয়েছে একশো নিরানব্বই টাকা যেটা, সেখানে তুমি ইমোজি সেন্ড করতে পারবে, কিন্তু ভয়েস মেসেজের জন্য প্রতি সেকেন্ডে টাকা কাটবে। হ্যাঁ, ঠিক শুনছো। আর আনলিমিটেড প্ল্যান যেটা চারশো নিরানব্বই টাকা, সেখানে সব কিছু আনলিমিটেড, সেই সঙ্গে লাস্ট সিনটাও হাইড করার সুযোগ পেয়ে যাবে। মানে এখন টাকা না দিলে তোমার ক্রাশের সঙ্গে কথা বলা বন্ধ। দেখো, আমি তো ফ্রি প্ল্যানটাই ব্যবহার করব, কারণ আমার না কোনো গার্লফ্রেন্ড আছে না কোনো ক্রাশ আছে। বাকি তোমাদের কি ওপিনিয়ন, তোমরা কোন প্ল্যানটা নিচ্ছ কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ আমার জন্য দশটা মেসেজ এনাফ। এই অবস্থায় তোমরা কি করবে, টেলিগ্রামে সুইচ করবে নাকি whatsapp জন্য খরচ করবে? সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করো তোমার সমস্ত হোয়াটসঅ্যাপওয়ালা বন্ধুদের সঙ্গে, এবং ভিডিওটা অবশ্যই স্ট্যাটাসে দাও, কারণ whatsapp এই বছরে তো একদম নেক্সট লেভেল চলে গেছে। আর ভিডিওটা যদি শেয়ার করো তুমি, তাহলে কি হবে, যেটা ফ্রি ভার্সনে তুমি দশটা করে মেসেজ পাচ্ছ, ভিডিওটা শেয়ার করার পরে মানে ভিডিওটা তোমার স্ট্যাটাসে দেওয়ার পরে তুমি আরও দুটো মেসেজ এক্সট্রা করতে পারবে। হুম,
april fool banaya तो उनको गुस्सा आया।
আরে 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 ভয় পেও না, রিল্যাক্স, এটা জাস্ট april fool prank ছিল। whatsapp এখনো কমপ্লিটলি ফ্রিতেই আছে। মনের সুখে চ্যাট করো, যাকে ইচ্ছে মেসেজ করো, বাট প্রাইভেসি মেনটেন করে। whatsapp উপর আমি একটি সিরিজ স্টার্ট করেছি, যেখানে আমি ডিসকাস করছি whatsapp লেটেস্ট অ্যান্ড গ্রেটেস্ট ফিচার্সগুলো নিয়ে। সিরিজটার নাম হচ্ছে হোয়াটস নিউ অন whatsapp। এখানে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, ক্লিক করে দেখতে পারো, বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। অলরেডি চারটে এপিসোড রিলিজ হয়ে গেছে। এই মজাদার প্র্যাঙ্কটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে whatsapp তোমার সাবস্ক্রিপশন লাগবে, ঠিক আছে? অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এটা ফ্রি, কমপ্লিটলি ফ্রি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, whatsapp সাবস্ক্রিপশন করতে হবে না, সেটা এখনও ফ্রি আছে।